আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমানুল্লাহ আমান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাইয়ের 20 তারিখে যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ হই। গুলিবিদ্ধ হয়ে আমি ঢাকা মেডিকেলে ভর্তিরত অবস্থায় ছিলাম আগস্টের 19 তারিখ পর্যন্ত। তখন যখন ঢাকা মেডিকেলে আমরা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছিলাম, আমাদের কাছে উদারতার হাত বাড়িয়ে দেয় বর্ডার গার্ড বিজিবি হাসপাতাল। তারা ওখানে গিয়ে আমাদেরকে উন্নত চিকিৎসার জন্য তাদের বর্ডার গার্ড হাসপাতালে আমাদেরকে নিয়ে আসে। এখানে এসে আমি যখন ঢাকা মেডিকেলে ভর্তি ছিলাম, আমি তখন পা দিয়ে ঠিকভাবে হাঁটতে পারতাম না। এখানে এসে আমি তাদের ডাক্তারদের উন্নত চিকিৎসায় এবং উন্নত সেবা এবং সব কিছু ভালো পেয়ে আমি এখানে আসার একদিন পরেই আমি পা দিয়ে মোটামুটি আগের থেকে অনেকটা হাঁটতে পারতেছিলাম। এখানে যে আমি হাঁটতে পারতেছি এটাই বিজিবি হাসপাতালেরই অবদান। আমি ঢাকা মেডিকেল এক মাস ছিলাম, তখন আমি হাঁটতেই পারতাম না। এখানে আসার পরে আমার ফিজিক্যাল মেডিসিনের ডাক্তার যখন আমাকে দেখে ভালোভাবে সে সবসময় আমাকে টেক কেয়ার করতো। এখানে যে হাসপাতালের যে স্টাফরা ছিল আমাদেরকে দেখাশোনা করতো সবসময়, তাদের কাছ থেকে আমরা সর্বোচ্চ সেবাটা পেয়েছি। আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, তারা আমাদেরকে সঠিক সেবা দিয়ে সঠিক চিকিৎসা দিয়ে আমাদেরকে সুস্থ করে তুলতেছে। পাশাপাশি বিজিবি হাসপাতালের যে আমাদের যে বড় অফিসার স্যাররা ছিল, তারা আমাদেরকে কথা দিয়েছে, তারা সবসময় আমাদের পাশে থাকবে। আমাদের পুনর্বাসন কার্যক্রম, আজকে আমাদের এখানে পুনর্বাসন কার্যক্রম অনুষ্ঠান শুরু হবে কিছুক্ষণ পরেই, তারা আমাদেরকে পুনর্বাসন করবে। আমি একজন ছাত্র, আমি রোকেয়া হাসান ইউনিভার্সিটি কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্র। তারা আমার পড়াশোনার ব্যবস্থা, পড়াশোনা যাতে ভালোভাবে চালিয়ে যেতে পারি সেই ব্যবস্থা তারা করবে। পাশাপাশি পড়াশোনার পাশাপাশি ভালো একটি চাকরির ব্যবস্থা তারা করে দিবে বলে আমাকে আশ্বাস দিয়েছে। আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ। তারা যদি আমাদের পাশে না আসতো এত তাড়াতাড়ি আমি সুস্থ হতে পারতাম না। এখন আমাদের হাসপাতালের বেডে থাকতে হতো, সুস্থভাবে হাঁটতে পারতাম না। এখন আমি যে হাঁটতে পারতেছি এটা তাদেরই অবদান। তাদের হাসপাতাল আসার পরেই আমি ঠিকভাবে হাঁটতে পারতেছি। তাদের ডাক্তারদেরকে ধন্যবাদ জানাই। আমাদের যে বিজিবি অফিসাররা আছে, বড় স্যাররা আছে, আমাদের যে বিজিবি বর্ডার গার্ড হাসপাতালের সিও স্যার, সে খুব আন্তরিকতার সাথে আমাদেরকে তাদের যে স্টাফরা ছিল তারা আমাদেরকে দেখাশোনা করছে। আমি দেখেছি রাত যখন 2টা ছিল না 3টা ছিল, রাত যখনই হতো আমাদের কোনো সমস্যা হলে আমাদের যে দায়িত্বরত স্যাররা আমাদেরকে দেখছে, যে কোনো সমস্যায় তাদেরকে পাশে পেতাম। যতই রাত হতো সবসময় তারা আমাদেরকে সেবা দিয়ে আমাদের পাশে ছিল, সেই জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম, আমার নাম নুর আলম, আমার বাড়ি মাদারীপুর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি আহত। আমার দুইটা গুলি লাগে, বুকের এই সাইডটা লাগে, এই সাইডটা বের হয়ে যায়। আমি খুব মর্মান্তিকভাবে আহত হয়েছি। তা আহত পড়া অবস্থায় ছাত্ররা আমাদের নিয়ে ঢাকা মেডিকেলে ভর্তি করে। ঢাকা মেডিকেলে ভর্তি করার পরে এখান থেকে বিজিবি সদস্য ভাইরা যাই আমাদের রেফার করে তাদের হসপিটালে আনে। এখানে এসে আমরা উন্নত মানের চিকিৎসা পাই। তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আর আল্লাহ তাদের হায়াতে বাঁচিয়ে রাখুক, এই কামনাই করছি। আসসালামু আলাইকুম। এই যে আমার এই দিকটা গুলি লাগছে, দিকটা বের হয়েছে, পুরো পেট ফাড়া, আর একটা অপারেশন বাকি আছে আমার। আল্লাহ আমার হায়াতে বাঁচিয়ে রাখছে, আর হ্যাঁ চিকিৎসার মাধ্যমে আমি একটু ভালো আছি এখন।
আমি কোটা এবং বৈষম্য বিরোধী আন্দোলনে জয়েন করি এবং হাসিনার স্বৈরাচারী দোসর তাদের প্রশাসনের লোকরা আমাকে উপর নির্বিচারে গুলি করে। আমিও দুইটা গুলি লাগে আমার শরীরে এবং ঘ্যাট ছাড়ে সরা গুলি লাগে। পরিশেষে আমি দৌড়িতে গিয়ে যাওয়ার সময় এদিকে গুলি লাগে, এখান থেকে কাইটে বের করছে আমার, এবং এখান থেকে একটা বের করছে দুইটা, এবং সরা গুলি লাগে হাতও ভেঙে যায়। তো এত মর্মাহত অবস্থায় ছিলাম যে আমার ব্লিডিং হচ্ছিল। তো বুঝতে ছাত্র জনতারা আমাকে ঢাকা মেডিকেল নিয়ে আসে। তার আগে দুইটা মেডিকেলেও নিয়েছে, কিন্তু কেউ আমাকে নেয়নি, গ্রহণ করেনি। ঢাকা মেডিকেল আসার পরে অজ্ঞাত অবস্থায় আমার চিকিৎসা চলে। তারপরে আমার ফ্যামিলির লোকজন আসে। দীর্ঘ 16 দিন আমার পুরো খাওয়া ছাড়া আমার থাকতে হয়েছে স্যালাইনের মাধ্যমে। তারপর চিকিৎসাও ভালো পাচ্ছিলাম না। তো পরিশেষে কিছুটা চিকিৎসার দিক গেছে। তো 28 দিন পর আমি বাসায় গিয়েছি। পরিশেষে আবার ঢাকা মেডিকেলে ভর্তি হইতে হয়েছে। ভর্তি হওয়ার পর আমার হাতের ট্রিটমেন্ট তারও দৌড়ছিল, ট্রিটমেন্ট আমারটা এগুচ্ছিল না। তো শামীম স্যার আরও এক স্যার, কয়েকজন বিজিবি স্যাররা আমাকে নিয়ে আসে। নিয়ে আসার পরে তারা ভালো ট্রিটমেন্ট দিয়েছে। আমি কিছুটা সুস্থ, এখন সুস্থ আছি সেটা আলহামদুলিল্লাহ। স্যারদের জন্য শুক্রিয়া জ্ঞাপন করি, আল্লাহর রহমতে স্যারদের দীর্ঘহায়াত কামনা করতেছি। আর আমিও হাসপাতালে থাকাকালীন স্যারকে মাধ্যমে আর ফেরদৌস স্যার আসছিল, তাদের মাধ্যমে আমাদের পুনর্বাসন করার জন্য যে একটা প্রতিশ্রুতি করেছিল, আমার ছেলে মেয়েদের একটা শিক্ষার ব্যবস্থা তাদের স্কুলে ভর্তি করানোর জন্য, যার জন্য আমরা আসছি। আর এখানে পড়ালেখার সুযোগ এবং আমার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করলে আমি একটু চলে ফিরে খেতে পারবো। আমার বাড়ি শরণখোলা বাগেরহাটে। আমি অত্যন্ত গরিব মানুষ, আমি যে চাকরি বা করতে পারবো না এখন। আমি এই বলে স্যারদের ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহিন আলম। আমি ঢাকা মডেল ডিগ্রি কলেজে পড়ি, ইন্টার ফার্স্ট ইয়ারে। আমি 5ই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমার গুলি লাগে বাম পায়ে এবং হাড় ভেঙে যায়। ওই সময় আমি ঢাকা চিকিৎসাধীন ছিলাম এবং ঢাকা উন্নতি চিকিৎসা পাই নাই। এই কারণে আমাদের আগস্টের 19 তারিখ বিজিবি হসপিটালে নিয়ে আসে স্যার। ওই সময় আমরা এখন উন্নতি মানে চিকিৎসা পাইছি এবং আমাদের খাবারের ব্যবস্থা ভালো এবং আমরা সুস্থ হয়ে উঠছি। তাদের কাছে আমরা কৃতজ্ঞ, তাদের জন্য আমরা নতুন জীবন ফিরে পেয়েছি। এই জন্যই আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ছাত্র আন্দোলন করতে গিয়ে আমার দুইটা গুলি লাগে, একটা লাগে ওই জায়গায় প্লেট আছে, আর একটা গুলিবিদ্ধ হয় ওই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বেরিয়েছি। তো দেশের জন্য অনেক কিছু করতাম চাইছি, আরও করব যত জীবন বাচ্চা থাকি। কিন্তু বিজিবি হসপিটালে আইসা যে একটা চিকিৎসা পাইছি, আলহামদুলিল্লাহ, ওনারা আল্লাহ ভালো রাখুক, সবসময় দোয়া করি। ওনারা যে চিকিৎসা দিয়েছে এই চিকিৎসাকালীন আমরা সুস্থ, তো ওনার প্রতি আমরা সবসময় কৃতজ্ঞ।
আমার নাম মোহাম্মদ রাকিব মোল্লা, আমার বাড়ি ফরিদপুর। আমি বৈষম্য ছাত্র আন্দোলনে জুলাই মাসের 19 তারিখে গুলিবিদ্ধ হই। যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়াতে আমার গুলি লাগে। ওইখানে একটা প্রাইভেট হসপিটালে আমার এই ছাত্র ভাইরা ধরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর সাময়িক কিছু চিকিৎসা করে, চিকিৎসা করার পরে ওইখান থেকে ঢাকা মেডিকেল আমারে নিয়ে যায়। তা ঢাকা মেডিকেল আমার 3টে অপারেশন হয়েছে। 3টে অপারেশনের পর আমার কাছে ওইরকম চিকিৎসা ভালো লাগে নাই। তারপরেই এখানে বিজিবি স্যাররা যারা স্যার আছে তারা ওইখানে যায়, যাই আমাদেরকে তাদের হসপিটালে নিয়ে আসে। আইনে যেই সেবামূলক চিকিৎসা এবং তাদের ব্যবহার দিনরাত 24 ঘন্টা সেবার মূলকে আমরা অনেকটাই এখন সুস্থ। আশা করি এরা সবসময় জন্য সেবা করে ভালো করবে। আর আমাদের তার প্রতি দোয়া রইল সবসময়ের জন্য। আমার আরও একটা অপারেশন বাকি আছে, এটার পরে আমি পুরোপুরি সুস্থ হব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম শহীদুল ইসলাম, আমার দেশের বাড়ি গাইবান্ধা। 5ই আগস্ট ছাত্র আন্দোলনে আমি দুটো গুলি খাই, কাজের থেকে আইতে থানা ঘেরাও করছিল, তার সাইড দিয়ে আমরা আইতে যেয়ে গুলি খাইছি। প্রথমে মেডিকেল নিয়ে গেছে, ঢাকা মেডিকেল, সেখানে আমাকে ভর্তি রাখেনি, ফেরত দিয়েছিল। পরে আমি মিটফোর্ডে গেছিলাম, মিটফোর্ডও রাখেনি। পরে যাই হোক মিটফোর্ড থেকে কিছু সাহায্য নিয়ে আবার আমরা ঢাকা মেডিকেল আইছি। তারপরে আমার ওখানে ধরছে, ধরার পরে অপারেশন করছে, অপারেশন করে আমার গুলি বাইর করছে। তারপরে তো আমি অনেক অসুস্থ ছিলাম, আমার বাঁচার কোনো কথাই ছিল না। তারপরে যাই হোক আল্লাহ বাঁচায় রাখবো। পরে বিজিবি ভাইরা যায় আমাদের মতো যেটি বেশি সিরিয়াস রোগী দেখছে, সেখান থেকে কিছু রোগী তারা নিয়ে এসে ভালো ট্রিটমেন্ট দিচ্ছে। কিন্তু তারা যে ট্রিটমেন্টটা দিচ্ছে আমরা হয়তো আশা করি নেই এত ভালো ট্রিটমেন্ট পামু কোনো সময়ের জন্যে। তাগো আল্লাহ রহমত তাগো দোয়াতে আমরা অনেকটাই এখন সুস্থ আছি। আমরা দোয়া করি সব সময় যেন তারা এইভাবে মানুষের সেবা করতে পারে। সালামু আলাইকুম।